পিএম কিষাণ পোর্টালে নতুন তিনটি অপশান যোগ হলো। এই অপশানগুলি কি কারণে যোগ হলো বা এই অপশানগুলোর কাজ কি তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যান। আপনি এটা ফোন দিয়ে চেক করতে পারবেন যে কি পরিবর্তন এসেছে পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। প্রথমে গুগলে গিয়ে সার্চ করছি। দেখুন, আমি আগের পাড়ায় পিএম কিষাণ পিএম কিষাণ লিখে পিএম কিষাণ লেখাটিতে সার্চ করবেন। এখানে সার্চ করতেই উঠে আসবে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটের link P M Kisan dot gov dot in, এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করতে আপনি দেখতে পাবেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির অনলাইন যে পোর্টালটিতে করা হয় তার অফিসিয়াল ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটে তিনটি নতুন অপশান যুক্ত হয়েছে। এই অপশানগুলির কাজ কি আমি একে একে বলছি। দেখুন, নিচের দিকে স্ক্রল বারটা নামিয়ে চলে যাবেন। এইগুলো আপনি আগেও দেখতে পাচ্ছেন, এই অপশান যে অপশানগুলো আছে এখানে দেখুন, এই যে এই অবধি পর্যন্ত অপশানগুলো ছিল, তারপরে নিচে যে তিনটি অপশান দেখতে পাচ্ছেন এই অপশানগুলো কিন্তু নতুন যুক্ত হয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে সারেন্ডার হয়ে গিয়েছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে, আপনার যে লিস্টে নাম ছিল সেই লিস্ট থেকে নাম চলে গিয়েছে যে কোনো কারণে, তাহলে আপনি পুনরায় এই কৃষক সম্মান নিধিতে যোগ দিতে পারবেন এই অপশানগুলো দিয়ে। দেখুন, আমি বাংলায় অনুবাদ করে দেখাচ্ছি। প্রথম অপশানটা আত্মসমর্পণ প্রত্যাহারের অনুরোধ, অর্থাৎ আপনি এই প্রকল্প থেকে প্রত্যাহার হয়ে গিয়েছেন কিন্তু সেটা পুনরায় আত্মসমর্পণ করে প্রত্যাহার করতে পারবেন, যে আত্মসমর্পণ না করার প্রত্যাহার করতে পারবেন। অর্থাৎ কোনো কারণে আপনি কৃষক সম্মান নিধি প্রকল্প থেকে বাদ গিয়ে গেছেন আর কিভাবে এই প্রকল্পে পুনরায় এন্ট্রি করবেন তা যদি ভাবছেন, তাহলে এই অপশানগুলো তাদেরই জন্য। আত্মসমর্পণ প্রত্যাহারের অনুরোধ প্রথম অপশানটা, আর আত্মসমর্পণ প্রত্যাহারের অবস্থা অর্থাৎ স্ট্যাটাস চেক করতে পারবেন প্রথম অপশানে, আবেদন করার পর দ্বিতীয় অপশানে স্ট্যাটাস চেক করতে পারবেন। আর তৃতীয় ডান দিকে যে অপশানটি রয়েছে এই অপশানটি হচ্ছে রাজ্য পরিবর্তনের অনুরোধ, অর্থাৎ আপনি যদি এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে থাকেন সেই জন্য সেই রাজ্য পরিবর্তনের অনুরোধ করার জন্য এই তৃতীয় অপশানটা যোগ হয়েছে। অর্থাৎ তিনটি নতুন অপশান এই কৃষক সম্মান নিধি পোর্টালে যুক্ত হয়েছে। ইংরেজিতে হচ্ছে প্রথম option surrender revocation request, surrender revocation status, আর তিন নম্বর অপশান স্টেট চেঞ্জ রিকোয়েস্ট। এই যে সারেন্ডার রিকোয়েস্টে ঢুকে আপনি এই জিনিসটা দেখতে পাবেন। এখানে আপনার যে নাম্বার ছিল রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে অথবা আধার নাম্বার দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন।
এই আপডেটটি কেমন লাগলো জানাবেন। আপডেট ভালো লাগলে ভিডিওটি শেয়ার কমেন্ট করে দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।